নগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী হওয়া নবনির্বাচিত বিধায়ক দীপক মজুমদারকে নিয়ে বিজেপি দলে শুরু হয়েছে টাগ অফ ওয়ার। বিজেপি দলের একঝাঁক নেতৃত্ব চাইছেন মেয়র দীপক মজুমদার হিসেবে, কিন্তু আরও একটি বিশাল অংশ চাইছেন যে মন্ত্রী দীপক মজুমদার হিসেবে। ইতিমধ্যেই দীপক মজুমদার, যিনি রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক, তিনি শপথ গ্রহণ করেছেন। সে সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, দীপক মজুমদারের অন্য একটি পরিচয় হলো তিনি রাজধানী আগরতলা পুর নিগমের মেয়র। পুর নিগমের মেয়র হিসেবে তিনি আগরতলাবাসীর মন জয় করতে পেরেছেন এবং আগরতলার দীর্ঘদিনের বকেয়া সমস্যাগুলি সমাধানের ক্ষেত্রে অত্যন্ত দৃঢ় পদক্ষেপ নিতে পেরেছিলেন। সে সঙ্গে রাজধানীতে বিজেপি দলের শক্তিকে যথেষ্ট মজবুত করার ক্ষেত্রে দীপক মজুমদারের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বলে স্বীকার করেন বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরাও। বিজেপি দলের কিছু সংখ্যক নেতা চাইছেন যে মেয়র হিসেবে আগরতলা পৌর নিগমকে তিনি যেভাবে সাজিয়ে তুলেছেন, দীপক মজুমদারের জন্য এই পদটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ওনাকে এই পদেই যথাযোগ্য বলে মনে করছেন বিজেপি দলের এক ঝাঁক নেতৃত্ব। কিন্তু কিন্তু পাশাপাশি কিছু সংখ্যক নেতৃত্ব চাইছেন যে এবার মেয়র থেকে মন্ত্রী পদ দেওয়া হোক, যাতে করে এই রাজ্যের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন এবং ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এ রাজ্যের সামগ্রিক বিকাশের ক্ষেত্রে বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোটকে সহযোগিতা করুন। অর্থাৎ মেয়র নাকি মন্ত্রী, এই দুই পদ নিয়ে ইতিমধ্যে ব্যাপক টাগ অফ ওয়ার শুরু হয়ে গেছে। অগ্নি পরীক্ষার মধ্যে রয়েছেন বিজেপি দলের রাজ্য সভাপতি। কারণ মন্ত্রী হিসাবে যদি নেওয়া হয় তবে বিজেপি দলের মধ্যে ব্যাপকভাবে গোষ্ঠীকন্দল সৃষ্টি হবে, কারণ রাজধানী কেন্দ্রিক অনেক নেতা আজ মন্ত্রী হয়েছেন। কিন্তু সামগ্রিকভাবে জেলাভিত্তিক পর্যালোচনা করলে অনেক জেলায় আজ বিজেপি আইপিএফটি তিপ্রা মথা জোটে যথেষ্ট অবহেলিত। এক্ষেত্রে দীপক মজুমদারকে কোনোভাবেই মন্ত্রী পদ দেওয়া যায় না, তাই নিরাপদ স্থান হিসেবে ওনাকে মেয়র হিসেবে রেখে দেওয়াই উচিত বলে মনে করেন বিজেপি দলের অনেক নেতৃত্ব। তাই মেয়র দীপক মজুমদার নাকি মন্ত্রী দীপক মজুমদার, এই নিয়ে বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা যথেষ্ট চিন্তার মধ্যে রয়েছেন এবং এই নিয়ে যথেষ্ট চ্যালেঞ্জ সৃষ্টি হয়েছে বিজেপি দলে।